চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে বারাসাত এগারো নম্বর ওয়ার্ডে একটি অবৈধভাবে পার্টি অফিস নির্মাণ করেছিল তৃণমূল কংগ্রেস। যার জমির সামনে একটি পার্টি অফিস তৈরি হয়েছিল, তারা এসে আপত্তি করলে তাদেরকে মারধর করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তারপর স্থানীয় মানুষ একত্রিত হলে তারা এখান থেকে চম্পট দেয়। বাঁশের স্ট্রাকচার তৈরি করে ফেলার পর তৃণমূল কংগ্রেসের ওই পার্টি অফিস স্থানীয় মানুষ একত্রিত হয়ে ভেঙে দেয়।
জায়গা ঠিক আছে, ঘন্টা অনেক জায়গা, অনেক জায়গা।
পৌরসভার গাড়ি হেল্প করছে, হ্যাঁ, জল চাইলে জল পাই না, পৌরসভার গাড়ি এখানে জল চাইলে। না না, এ তারও ইট ভেজানোর জন্য খাবার জলের গাড়ি, হ্যাঁ, পৌরসভায় জল চাইলে জল পাই না।
আমি সকালবেলা খবর পেলাম যে আপনার সামনে একটা বড়, আমি শুনছি আমার এক
আপনারা একটু পিছনে চলে আসুন। হুম। দাদা দেখি একটু, একটুখানি দেখি। পিছনে সর, পিছনে সর, পিছনে সর, পিছনে সর। সর।
হয়েছে হচ্ছে বন্ধুদের ব্যাপারে এখানে জমির সামনে পার্টি অফিস, আমরা শুনলাম হট করে এরকম একটা কিছু একটা করছে। তারপরে আমরা আসার পরে জিজ্ঞেস করলাম ওনাদের, টান্টু দা আর কি একজন ছিল দেবাশিস, তখন বলছে যে তোমরা যদি কিছু করার থাকে করো, আমাদের কাউন্সিলর জানে, সবাই জানে, আমরা এখানে করব। তারপরে আমার বন্ধু ওকে বাধা দিতে গিয়ে এখানে বাসটা ধরে টানা হিচড়া করায়, আমাকে আর ওকে খুব মারধর করা হয়, ধাক্কাধাক্কি দেওয়া হয়, ইট বাঁশ এবং কুড়ুল দিয়েও, হাত কুড়ুল দিয়েও মারা হয়।
কাদের পার্টি অফিস হচ্ছিল এখানে?
এটা মনে হচ্ছে টিএমসি পার্টি অফিস তৃণমূলের।
তৃণমূলের। এটা কি অবৈধভাবে, মানে আহ, সরকারি জায়গা?
অবৈধ তো নিশ্চয়ই, একজনের বাড়ির জমির সামনে একটা যদি পার্টি অফিস করা হয় রাস্তার উপরে, সেখানে তার জমিটাই তো নষ্ট করে দিচ্ছে, তার মানে তার মানে এটা অবৈধই তো হচ্ছে। এখানে আশেপাশের লোকও এতে কেউ সম্মতি দেয়নি, সবাই এসেছিলো। তারপরে যারা গায়ে হাত দিয়েছে তারা পালিয়ে গেছে, তাদের শনাক্তকরণ করা হয়েছে। এবার পরবর্তী স্টেপ আমরা নিশ্চয়ই নেব এর বিরুদ্ধে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম অনুপম চ্যাটার্জি।